কথিত মানবিক করিডোরের পক্ষে কি বাংলাদেশের জনগণ?
শেখ হাসিনার একটা নীতি ছিল, সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়। যদিও সে শুধু ভারতের সাথে পীড়িত করতে ভালোবাসত, কিন্তু শত্রুতার দিকে তাকালে সে শুধু পাকিস্তানকে শত্রু হিসেবে দেখত। কারণ সে যার সাথে পীড়িত করতো, মানে ভারত যাকে নিষেধ করে দিয়েছিল পাকিস্তানের সাথে বন্ধুত্ব না করতে, বাদবাকি কারোর সাথে সে কোনোদিন ঝগড়া করতে যায়নি। পায়ে পড়ে গ্রামের মহিলারা যেমন ঝগড়া করতে যায়, সেভাবে অনেকেই তার সাথে ঝগড়া করতে চাইলেও সে ঝগড়া করতে যায়নি। যেমন মিয়ানমার কয়েকবার বাংলাদেশকে উস্কায় দিয়েছিল, টেস্ট করেছিল, তারপরেও শেখ হাসিনা তাদের ফাঁদে পা দেয়নি,
বরং সবাইকে খুশি করার চেষ্টা করেছিল, কারোর সাথে শত্রুতা বাড়েনি। কিন্তু ডক্টর ইউনূস দেশের জনগণের মতামত না নিয়ে কথিত মানবিক করিডোর দিচ্ছে রাখাইনে সাহায্য পাঠানোর জন্য। কিছুদিন আগে বললো রোহিঙ্গারা মিয়ানমারে গিয়ে সামনের ঈদ করবে, আর তারপরে কিছুদিন আগে প্রায় 2 লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে আবার নতুন করে প্রবেশ করলো।
এই হলো অবস্থা।
কথিত এই মানবিক করিডোর দিয়ে কি রোহিঙ্গাদের সমস্যার সমাধান হবে? বরং যুদ্ধের ময়দানে বাংলাদেশকে ফেলানোর ঝুঁকি তৈরি হচ্ছে। এরকম একটা সেন্সিটিভ বিষয় নিয়ে ডক্টর ইউনূস এদেশের রাজনৈতিক নেতা বা বাংলাদেশের জনগণের কারোর সাথে কি কোনো কথা বলেছে?
কোনো পরামর্শই নেয়নি। তার কি সেই অধিকার আছে এত বড় একটা বিষয় নিয়ে সেনাবাহিনী, নিরাপত্তা বিশ্লেষকদের সাথে পরামর্শ না করেই হুটহাট করে সিদ্ধান্ত নেওয়ার? রোহিঙ্গা নিয়ে যদি সমাধানে আসতে হয়, রোহিঙ্গাদের শক্তিশালী করতে হবে। তারা যুদ্ধ করে হোক বা যেভাবে হোক তারা নিজেরা তাদের অধিকার আদায় করে নেবে, কিন্তু সেটা না করে মানবিক করিডোর দিচ্ছে। কথিত এই মানবিক করিডোর দেওয়ার পর কী হবে আমরা কি জানি না?
এই মানবিক করিডোর দিয়ে কি বাংলাদেশের কোনো ফায়দা আছে?
স্বৈরাচারীকে হাঁটিয়ে দেশের জনগণ আপনাকে ক্ষমতায় বসাইছে, আর আপনারা এখন নিজেরাই স্বৈরাচারী হয়ে যাচ্ছেন। দেশের সার্বভৌমত্ব নিয়ে খেলবেন, আপনাকে আমরা ছেড়ে দেব না। সাবধান হয়ে যান। দেশের সার্বভৌমত্ব নিয়ে খেলবেন না, নিজের পছন্দ মতো কাজ করবেন না, দেশের কথা ভাবুন। আমেরিকাকে সব কিছু উজাড় করে দেওয়ার চিন্তা বাদ দিন, বাংলাদেশের জনগণের কথা ভাবুন। বাংলাদেশের জনগণ কী চায় সেই বিষয়টা দেখুন। বাংলাদেশের সার্বভৌমত্ব যেন হুমকির মুখে না পড়ে সেই দিকে নজর রাখুন।